নমস্কার রশিবাড়ি ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় সিংহ রাশি এবং ধনতেরাস ধনতেরাস বা ধন ত্রয়োদশী বর্তমানে এই সময় বাঙালির জীবনে একটা বড় উৎসব বাজারে যেতে হবে প্রচুর কেনাকাটা করতে হবে সোনা রূপো না হলে অ্যালুমিনিয়াম নিদিন পক্ষে স্টিল তামা ইত্যাদি তার সঙ্গে একটা ঝাঁটা কিনে বাড়ি আসতেই হবে এই কনসেপ্ট এখন আমাদের মধ্যে বাঙালির মধ্যে ঘরে ঘরে রয়েছে কিন্তু বেসিক্যালি আমাদের কি করা উচিত কি করব আমরা সিংহ রাশি বা লগ্নের মানুষরা কি করবে ধন উপার্জন ধন আগমন তার একটা সম্ভাবনা তো অবশ্যই রয়েছে এই দিন অর্থাৎ দু সালের আঠেরোই অক্টোবর দেবগুরু বৃহস্পতি বারো বছর পরে কর্কটে প্রবেশ করতে চলেছেন তুঙ্গ হতে চলেছেন দেবগুরু বৃহস্পতি সেই দিন এটা এই দিনের ক্ষমতা সেই লেভেলের এই দিনে যে সময় ধরে আমরা করবো তার মানে এবার শুধু কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি নয় এটা হলো দেবগুরু বৃহস্পতির বারো বছর পরে তুঙ্গ হওয়ার দিন এই দিনে আপনার সংকল্প এই দিনে যা আপনি শুরু করছেন এই দিনে আপনার ক্রিয়াকলাপ সেটা একটা বড় মাত্রা নিতে চলেছে আপনার জীবনে বড় পরিবর্তন নিয়ে আসতে চলেছে আপনার জীবনে ধাপে ধাপে নিজের অবস্থাকে আরেকটু বেটার করে তোলার সূত্রপাত সেটা আপনি এই ধনতেরাসের দিন করতে পারেন তাই এই ধনতেরাস কিন্তু অন্যদের থেকে সম্পূর্ণ আলাদা পঞ্চমপতি দেবগুরু বৃহস্পতি তিনি প্রাপ্ত হচ্ছেন এটা একটা বড় বিষয় কি হবে কেন হবে কতটা হবে এটা বড় কথা নয় কিন্তু কিছু একটা করতে হবে এটা বড় কথা কি কিনবেন কোন সময় কিনবেন এবং কতটা কিনবেন কিভাবে পুজো করবেন সেটাই আমাদের আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয় প্রথমেই বলি দন্তেরসের এই তিথি ত্রয়োদশী তিথি কখন থেকে কখন পর্যন্ত থাকছে আঠেরোই অক্টোবর দুপুর একটা উনিশ মিনিট থেকে উনিশে অক্টোবর দুপুর একটা বাহান্ন মিনিট পর্যন্ত এই তিথি কন্টিনিউ করছে তাই এই সময় আপনারা কেনাকাটা করতে পারেন কেনাকাটার জন্য বিশেষ সময় বা সঠিক সময় প্রদোষকাল সেই প্রদোষকাল শুরু হচ্ছে পাঁচটা তারিখ থেকে কন্টিনিউ করবে সাতটা আটত্রিশ মিনিট পর্যন্ত মানে কেনাকাটার জন্য সঠিক কেনাকাটার জন্য সময় পাচ্ছেন মাত্র এক ঘন্টা তিরিশ মিনিট অ্যাকচুয়ালি উনত্রিশ মিনিট ধনতেরাসে পুজো করবার জন্য সঠিক সময় সন্ধে ছটা একচল্লিশ মিনিট থেকে সাতটা আটত্রিশ মিনিট পর্যন্ত যাই হোক কেনাকাটা তো করতে হবে কিন্তু মনের মধ্যে একটা প্রশ্ন থেকেই যায় কেন এই দিনটা এত গুরুত্বপূর্ণ কি রয়েছে এর পৌরাণিক তাহলে সেটা একটু শুনে নেওয়া যাক পৌরাণিক রাজা হেমচন্দ্র এবং তার স্ত্রী তারা ছিলেন নিঃসন্তান বহু তপস্যা সাধরা মুনি ঋষি তাদের আশীর্বাদ নিয়ে রানী তিনি গর্ভবতী হলেন সন্তান জন্ম হল ফুটফুটে এক পুত্র কিন্তু জ্যোতিষীরা ভবিষ্যৎবাণী করলেন এই ছেলে হল স্বল্পায়ু বিবাহের মাত্র চার দিনের মাথায় এই সন্তানের মৃত্যু হবে দুশ্চিন্তায় পড়লেন রাজা এবং রানীমা সন্তান বেড়ে উঠল যথাযথ দিনে তার বিয়েও হল কিন্তু রাজকন্যা জানেন যে যমরাজ সর্পবেশে নাগবেশে আগামী চার দিনের মাথায় এসে রাজপুত্রের অর্থাৎ তার স্বামীর প্রাণহরণ করবে এই অবস্থায় বুদ্ধিমতী রাজকন্যা তার ঘরে প্রচুর আলোয় সাজিয়ে তুললেন এবং তার যত গয়না গাটি সোনা দানা সেগুলোকে এমনভাবে সাজিয়ে রাখলেন যে যমরাজ যখন সর্পবেশে প্রবেশ করলেন তখন যমরাজের চোখ ঝলসে গেল তিনি বিভ্রান্ত হলেন তিনি রাজপুত্রকে মারতে পারলেন না রাজপুত্রের প্রাণ হনন দ্বার দ্বারা আর সম্ভব হল না রাজপুত্রকে দীর্ঘ জীবনের জন্য আশীর্বাদ করলেন স্বয়ং যমরাজ সেই দিন থেকেই প্রচলিত হল প্রদীপ জ্বালানো ধনতেরাসের দিন প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে যমরাজের আক্রমণ যমরাজের প্রবেশ তাকে প্রতিহত করবার চেষ্টা করার জন্য জ্বালানো হতে লাগল প্রদীপ আর তাই আজও আমরা ধনতেরাসের দিনে সোনা গয়না কিংবা উজ্জ্বল বাসনপত্র ইত্যাদি ক্রয় করে থাকি নিজেদের বাড়িটিকে যথেষ্ট আলোয় সাজিয়ে তুলে থাকি আরও শোনা যায় এই ত্রয়োদশীর দিনেই অমৃত উঠে এসেছিল সমুদ্র মন্থনে এই দিনেই জন্মগ্রহণ করেছিলেন প্রাচীন ভারতের অন্যতম চিকিৎসক ধনন্তরী তার এই জন্মতিথিকেও আরও স্মরণীয় করে রাখার জন্য ধন ত্রয়োদশী নামকরণ করা হয়েছে যাই হোক দীপান্বিতা অমাবস্যার দুই দিন আগে ত্রয়োদশী আমরা পালন করব এবং এই দিনটি এত গুরুত্বপূর্ণ হয়েছে এই বছর স্পেশালি এই বছর কারণ এই দিন সন্ধ্যাতেই দেবগুরু বৃহস্পতি তিনি কিন্তু তার ক্ষেত্র প্রাপ্ত হচ্ছেন অতিচারী গতিতে অল্প দিনের জন্য হলেও বারো বছর পরে দেবগুরু বৃহস্পতি তুঙ্গ হতে চলেছেন তাই এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ এই দিনে সূত্রপাত করতে হবে ভালো কিছু চিন্তা ভাবনার ভালো কিছু পরিকল্পনা বাস্তবায়িত করবার প্রচেষ্টা এই দিনেই আমরা কিন্তু করব তাহলে এবার আমরা চলে আসি সিংহ রাশি বা লগ্নের তারা কী করবেন কি কিনবেন সোনা গয়না ইত্যাদি তো কিনতেই হবে দাম উত্তরোত্তর বাড়ছে সোনার জিনিসপত্রের দাম উত্তরোত্তর বেড়ে চলেছে ধনতেরাসের দিন সেদিনেও বেশ বেশি থাকবে এই জিনিসপত্রের দাম সিংহ রাশি বা লগ্নের বারুষরা যে রঙ ব্যবহার করবেন সেটি হলো কমলা রং পুজোর জন্য ব্যবহার করবেন তামার পাত্র গুড় ঘি গুড় ঘি লাল ফুল এগুলো পুজোতে ব্যবহার করা হবে দন্তেরাসের দিন লাল ফুলের মাধ্যমে সূর্যার্ঘ প্রদান করুন এবং অবশ্যই প্রবাহিতে যদি কোনো নদীর পাশে দাঁড়িয়ে সূর্যার্ঘ প্রদান করা যায় তাহলে সেটা হবে অনেক অনেক ভালো দন্তেরাসের দিন পুজোর সময় মন্ত্র জপ করুন ওং আদিত্যায় নমহা ওং শ্রীং রিং প্লিং মহালক্ষ্মী নমহা আরও একবার বলে দিন ও আদিত্যায় নমহা শ্রীং রিং ক্লীং মহালক্ষ্ম নম এর সঙ্গে সঙ্গে অর্থনৈতিক বৃদ্ধির জন্য এরা ছোট্ট টোটকা করা যেতে পারে গোলাপের বাপড়ে দিয়ে সাজিয়ে দিন একটা জায়গা মোটামুটি চতুষ্কোণ হবে আপনার হাতের এক হাত লম্বা এক হাত চওড়া পুরো জায়গাটাই গোলাপের পাপড়ে দিয়ে সাজিয়ে ফেলতে হবে মানে চাপা দিয়ে দিতে হবে এবং তার উপরে একটি তামার প্রদীপ জ্বালাতে হবে প্রদীপ জ্বালাবার আগে প্রদীপ যেখানে পাচ্ছে যেখানে প্রদীপটা রাখা হচ্ছে সেই স্থানে অবশ্যই কিছুটা আতপ চাল ছড়িয়ে দিতে হবে তার উপরে প্রদীপ রাখতে হবে এবং প্রদীপে তিল তেল অথবা ঘিয়ের সাহায্যে জ্বালাতে হবে কার্পাস তুলোর শলতে ব্যবহার করুন এবং প্রদোষকালে দন্তেরাসের দিন প্রদোষকালে এই প্রদীপটি জ্বালান আপনার সমৃদ্ধি ফিরে আসার পথে অগ্রগতি যাত্রা শুরু হবে তাহলে ধনতেরাসের দিন সোনাগয়রা তো অবশ্যই কিনছেন সিংহ রাশি বা লগ্নের বুঝতেই পারলেন কিনতে হবে তামার জল পান পাত্র তামার গ্লাস অথবা তামার বটল সেটা কিনে আনতে হবে বাড়িতে এবং ধনতেরাসের দিন পুজোর আগেই সেই কেনাকাটা সম্পূর্ণ করতে হবে তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মাস্ত্রশ্রী আদি শক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর জয় মা আদি শক্তি নমস্কার